ওম নমঃ শিবায়। বছরের শেষ সোমবার আমরা দর্শন করব এক সুপ্রাচীন শিব মন্দির, বোলপুরের সুরথেশ্বর শিব মন্দির। কিংবদন্তি বলছেন, সুপুরের চন্দ্রবংশীয় সুশাসক রাজা সুরথ কর্ণাট দেশ জয় করতে ব্যর্থ হলে তার প্রজাবর্গ তাকে প্রত্যাখ্যান করেন। রাজার দুরাবস্থার সুযোগে তাঁরই অমাত্যরা রাজার ধন সম্পদ ও রাজ্য অধিকার করে নেয়। রাজা নিরুপায় হয়ে মা ভগবতীর আরাধনায় সে রাজ্য পুনরায় ফিরে পান। সেই মেধস ঋষির আশ্রমে সুরথ এবং বৈশ্যের যুগপৎ ভগবতীকে আরাধনার কথা তো আমরা চণ্ডীর কাহিনীতেই পাই। মা ভবানীর পুজোয় এক লক্ষ বলি দেওয়ার কারণেই এই অঞ্চলের নাম হয় বলিপুর ও পরে বোলপুর। এখানে এই জমিদার বাড়ির আনাচে কানাচে প্রতিধ্বনিত হয় ঐতিহাসিক নীল চাষিদের গল্পের সঙ্গেই সুপুরের জঙ্গলের এবং এই মারাঠি বর্গী আক্রমণে বিধ্বস্ত সুপুরের গল্প। এই যে বর্তমান মন্দিরটি, মন্দির চত্বরটি আমরা দেখছি, অবশ্যই এটি নবনির্মিত মন্দির। এই যে সুবিশাল সুবৃহৎ তেঁতুল গাছটি দেখছেন, এটি এখানে কত শত বছর ধরে যে রয়েছে তার বোধহয় ইয়ত্তা পাওয়া যায় না। একেবারে সুবিশাল ছাতার মতো ছায়া বিস্তার করে এই তেঁতুল গাছটি। অন্যত্র মন্দিরের পাশে, বিশেষত শিব মন্দিরের পাশে আমরা বেল গাছ, বট গাছ, অশ্বত্থ গাছ দেখে থাকি, কিন্তু এখানে তেঁতুল গাছ। আর এই সুপ্রাচীন তেঁতুল গাছ পেরিয়ে তারপর আমরা এসে পৌঁছালাম মূল মন্দিরের দরজায়। চলুন দর্শন করব মহাদেবকে। মূল মন্দিরের বাইরে এই শিবলিঙ্গতেও ভক্তরা পূজা করে থাকেন এবং তাদের পূজা অর্চনা এখানেও তারা নিবেদন করতে পারেন। এই যে মন্দিরটি, এই মন্দিরের তিনটি গম্বুজ রয়েছে, আর মাঝের যে গম্বুজটি তাতে ভগবান শিবের প্রতীকী একটি সাপের মূর্তি রয়েছে, তার উপরে রয়েছে ত্রিশূল। এই মন্দিরটি নতুনভাবে নির্মাণ হয়েছে, তবে এর চারপাশ এখন অপূর্ব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়। আর এই মন্দির অভ্যন্তরে আমরা প্রবেশ করেছি। এই যে দেখছেন নিচে বাঁধানো, তার একেবারেই নিচে ফুল বেলপাতা, তার মধ্যেই ঢাকা রয়েছেন শিব।
মশাই, এটা স্বয়ম্ভুলিঙ্গ না? স্বয়ম্ভু না?
এর
পুরোহিত মশাই বললেন, এর বিরাট ইতিহাস। সত্যি সে ইতিহাসের কথা আমরা তো জানি, পেয়েছি চণ্ডীর পাতায় পাতায়। এবং সুরথ রাজা এই মন্দির প্রতিষ্ঠা করেন। আর এই মন্দিরের যে মূল শিব তিনি পাতালেশ্বর, তাই তাকে দর্শন হয় না। তবে এখানে দুটি মূর্তি আমরা দেখতে পাই, সাদা মার্বেলের দুটি মূর্তি পাশাপাশি স্থাপন করা রয়েছে, শিব এবং দেবী পার্বতীর মন্দির। এর ভিতরে আর কোনো লিঙ্গ রূপে শিবকে আমরা কিন্তু দর্শন করতে পারি না। আর তার পাশে একটি গণেশের মূর্তি রয়েছে এবং ভগবান ব্রহ্মাকে ডান দিকে রাখা হয়েছে। আর নন্দীর একটি মূর্তিও এখানে রয়েছে। আর আরও একটি নন্দী একেবারে মূল মন্দিরের বাইরেই আমরা প্রবেশের সময় দেখেই এসেছি, আপনারাও নিশ্চয়ই লক্ষ্য করেছেন। এই মূলত মন্দিরের অভ্যন্তরের আমরা দেখছি। এখন আজ সোমবার, অনেকেই উপস্থিত হয়েছেন, চলছে মহাদেবের পূজা। সোমবার হলেও খুব সুন্দরভাবেই আমরা ভোলেনাথের পূজা সম্পন্ন করতে পারলাম এবং মন প্রাণ ভরে তাকে পূজা নিবেদন করে খুব শান্তি ভরে আমরা এইবার মন্দিরের বাকি অংশটুকু একটু ঘুরে দেখব। এই যে মন্দিরটি, একটু এগিয়েই তার ডান দিকেই আপনারা দেখতে পাবেন এখানে এখান দুর্গার যে কাঠামোটি রয়েছে, দুর্গা পূজা এখানেই হয় এবং বিসর্জনের পর কাঠামোটি এখানেই স্থাপন করা থাকে। এই কাঠামোতে দেবীর নতুন মূর্তি তৈরি করা পর্যন্ত সারা বছর পূজা করা হয়। মূল মন্দির থেকে বেরিয়ে এসে এখানে অপূর্ব এই শিবের ভঙ্গিমাটি এবং অপূর্ব এই মূর্তিটি রয়েছে, যেখানে গঙ্গার আগমনের দৃশ্যটিকেই চিত্রায়িত করা হয়েছে এই মূর্তির মধ্যে দিয়ে। সন্ধ্যাবেলা আলোকসজ্জার মধ্যে এই মূর্তি আরও অপরূপ সুন্দর দেখতে লাগে এবং অনেকেই এই মূর্তির সামনে দাঁড়িয়ে ছবি তুলছেন এবং শান্তি করে ঘুরছেন এই ভগবান শিবের অপূর্ব মন্দিরটি।
এখানে মন্দির প্রাঙ্গণটি সত্যি খুব শান্তিপূর্ণ, তাই এখানে আপনারা অবশ্যই আসতে পারেন। বোলপুর এলে তো অবশ্যই একবার এসে ভগবান শিবকে দর্শন করতে পারেন। আর এখানে গাছের নিচে বসে থাকা সত্যি খুব শান্তির। আমরা এবার দেখতে যাব ওইদিকে ভোগ ঘর। প্রত্যেক সোমবার শিবের ভোগ এখানে হয়, পূজা হয় এবং প্রায় দেড়টা থেকে দুটোর মধ্যে এলে যে কেউ এই প্রসাদ গ্রহণ করতে পারেন। তার জন্য কোনো আলাদা কুপন বা টিকিটের ব্যবস্থা নেই। সকলকে এই প্রসাদ দেওয়ার ব্যবস্থা রয়েছে। পূজার শেষে প্রসাদ গ্রহণ করতে পারেন। চলুন আমরা দেখি সেই ভোগের আয়োজন।
ভাই, এখানে প্রত্যেকদিন ভোগ হয়? শুধু সোমবার? আর ভোগের জন্য কি আগে ইয়ে করতে হয়? এমনি প্রসাদ এলেই পায়? কোন সময় ভোগ হয়? দুটোর সময়।
আপনারা শুনলেন, প্রত্যেক সোমবার এই ভোগ সকলেই পেতে পারেন। দেড়টা থেকে দুটো নাগাদ এই ভোগ সাধারণত দেওয়া হয়। আবারও আমরা একবার ফিরে গেলাম মন্দিরের কাছে, আর সেখানে মন্দির গাত্রে খুব সুন্দর সপরিবারে শিবের যে ছবি সেটি আমরা দর্শন করব এবং সপরিবারে ভগবান শিবকে প্রণাম জানাবো। এখানে শিব, দেবী পার্বতী, সঙ্গে কার্তিক, গণেশ সকলেই রয়েছেন। সকলকে প্রণাম জানাই। ওম নমঃ শিবায়।